শুধু দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো কিছু রেসিপি নিয়ে। রেসিপি কি মনে করেন যে আমাকে বাড়িতে যা রান্না হয় তাই, তাইলে আজকে তো তাও আইবো। এর জন্য রান্না করুম পোলাও, গরুর মাংস আর এই যে বোয়াল মাছ নিচে এগুলা ভুনা করুম। তাহলে সবকিছু রান্না করতে থাকি আর আপনারা পুরো ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে তাহলে আমি বোয়াল মাছটা রান্না করি। অনেক বাতাস ছাড়ছে, জালটা যে কেমনে ধরামো এটাই চিনতে। অনেক কষ্ট করে চুলাই জাল জ্বালাইলাম। তেল এখন কড়াইটা দিয়ে দেই, কড়াই দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছি। এখন তাহলে বাকি মশলাও দিয়ে দেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা জিরা বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেই। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাছ তেলে দিয়ে দিই। এই যে বোয়াল মাছ, মাছটা ভালোভাবে কষিয়ে নেই। ঢাকনা দিয়ে ঢাইকা দেই। এমন বাতাস ছাড়ছে, এখন এই জায়গায় তো আর টিন নাই, এই জন্য টুল আর ফিরে একটু বেড়া দিছি। দেখতে একটু খারাপ দেখা যায়, আপনারা একটু মানিয়ে নিয়েন। বোয়াল মাছ কিন্তু অনেক নরম থাকে, এর জন্য সাবধানে কষান মাগে। মাছটা খুব ভালোভাবে কষে নিছি, ঝোল দিয়ে দেই।
তরকারি কালারটা কিন্তু মেলা সুন্দর হইছে। তরকারি রান্না শেষ, নামিয়ে নেই। বোয়াল মাছের ভুনাটা শেষ হইল রান্দা। যে বাতাস ছাড়ছে, কষ্ট করে রান্তাছি। এখন তেরে মাংসটা রান্না করে নি। তেল, গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম। এখন বাদ বাকি সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মনে হইলো হলুদ একটু লাগবো, আর একটু দেই। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, লবণ। সবকিছু ভালোভাবে কষিয়ে নেই মশলাটা। মশলাটা তো সুন্দর একটা কালার আইছে। বসো বসো। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, বা এখন তাহলে মাংসটা দিয়ে দেই।
নিয়ত করো, আর তো আল্লাহ ভরসা, কিছুই হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, পেঁপে দিয়ে দিতেছি জানি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় গা, তাই। আজকে বাতাসে কিন্তু খুব ডিস্টার্ব করতেছে। বন্ধ কর। এই যে রং। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন তাহলে ঝুল দিয়ে দেই। রান্না করতেছি, মা মাগো নিয়ে সিঙ্গারা না সমোসা তরমুজ পুরি নিয়ে আসছে, তা ওই আইসে আমাকে নিয়ে নিয়ে আইসি না। সমোসা খাই, সমোসা আমার খুব ভালো লাগে। টকবগে বলো করছে গরু মাংসে। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, তাই না?
আমার গরুর মাংস রান্না শেষ, তাহলে এখন নামে নেই। এই যে গরুর মাংস হয়ে গেছে, এনে নামাইলাম, ঢাকনাটা ডাইকা থুই। এখন তাহলে আমি পোলাওটা রান্না করে নিই। তেল দিয়ে দিলাম, গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন ভেজে নিই। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, এখন পোলাওর চাল দিয়ে দিই। সামনে চালটা খুব ভালোভাবে কষিয়ে নিই। চালটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাহলে এখন পরিমাপ মতো পানি দিয়ে দিই পোলাওয়ার মধ্যে। লবণ, আদা বাটা ভালোভাবে একটু মিশিয়ে দিই। শুধু দেখুন মাংসের কালারটা কত সুন্দর আইছে।
এই সৎকে কিছু খাবি? আয়।
কে শিয়ালের ছবি তুলছো?
শিয়াল আমার মিন্ডা থাকি।
কোনে শিয়াল আছে?
খারাপ পোলাও হইতেছে অন্য কোথায় দিমনি কটা। নেহা আবার সেল দিল। খা খা খা, কিছু কম না।
মায়া লাগে।
জি ধরে পাতিল ক্যাট করে রাখছি, দমে দিয়ে রাখছি, ওই যে ঝাল দেই না কোনো, কারণ তাড়াতাড়ি হয়। পোলাওটা কত সুন্দর এই যে ফুইটা গেছে গা। তা ওই অনেকক্ষণ ধরে আইছে, রান্না প্রায় শেষের দিকে, এখন খালি ভাত বহামু, তেলে শেষ রান্না। পোলাও রান্না করা শেষ, এখন ভাতটা তেলে বসে দেই। নেহা পোলাও নিয়ে একবারে পাগল হয়ে গেছে গা, খালি কথা হইছে। আমি কই খারা
কি পেস্টিজ ডাউন করে ফেললো।
পেস্টি ডাউন, হাসা কথা কইছি আমি, মিছা কথা কইছি।
ক্ষুধা লাগছে।
ভাত বসে দিছি, এই যে তরকারিও সব কিছু রান্না বান্না শেষ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভাত তেলে রান্না হইতে থাক, এখনই ভিডিও শেষ না, সারাদিন কি করি দেখতে থাকুন। ভাত হয়ে গেছে গা পরাই, রান্না শেষ, খালা হয়ে গেল গা।